আল্লাহর নূরের তৈরি ফিরিস্তারা তাদের ডানা নত করে দিয়া মাদ্রাসার ছাত্রদেরকে সম্মান করে, কারণ এরাই আলেম হইয়া ভবিষ্যতে নবীগণের দায়িত্ব পালন করবে, এরাই আলেম হইয়া গোটা মানব জাতিকে জাহান্নাম থেকে বাঁচার পথ দেখাবে। এই কারণে ইবনে আব্বাস বলেন, রাসূলের আপন চাচাতো ভাই হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহ পবিত্র কোরআনে নবীকে যেভাবে সম্মান করার আদেশ করেছেন, আলেমগণকেও হুবহু নবীর মতোই সম্মান করতে হবে। আলেমগণকে নবীর মতো সম্মান করতে হবে কেন? আমি যদি এই প্রশ্নটা এখন করি, আপনারা জবাব দিতে পারবেন? আলেমরা নবীগণের কাজ করে। আলেমকে নবীর মতো সম্মান করতে হবে কেন? আলেমরা নবীগণের। ওই এতিম ছেলেটা চাচারে বাপের মতো সম্মান করতে হবে কেন? চাচায় বাপের কাজ করে। আমরা আলেমগণকে নবীর মতো সম্মান করতে হবে কেন? আলেমগণ নবীগণের কাজ করে। বিষয়টা আপনাদেরকে বুঝাইতে পারলাম? এবার আর অতি সংক্ষেপে আর দুইটা কথা বলার চেষ্টা করব। এক নম্বর কথা হইল, রইসুল মুফাসসিরিন রাসূলের আপন চাচাতো ভাই হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আলেমকে নবীর মতোই সম্মান করতে হবে। আবার জিজ্ঞেস করি, বলুন তো কেন? এরা নবীগণের কাজ করে, এরা পেটের সেবা করে না, জাতির ক্ষুদ্রতম সেবা করে না, এরা জাতির বৃহত্তম সেবা করে, গোটা মানব জাতিকে জাহান্নাম থেকে বাঁচার পথ দেখায়। যদি ইবনে আব্বাসের কথা মতো আমরা আলেমকে নবীর মতো সম্মান করি, যেমন আজকের এই অনুষ্ঠানে আপনারা দেখলেন যে একটা সংগঠনের পক্ষ থেকে, এলাকাবাসীর পক্ষ থেকে আলেমগণকে পাগড়ি প্রদান করা হয়েছে। এটা কি অপমানের নিদর্শন না সম্মানের নিদর্শন? সম্মানের নিদর্শন। প্রমাণ হইল এই এলাকাবাসী মুসলমানেরা আলেমগণকে অবশ্যই যথাযথভাবে সম্মান করেন। পাগড়ি দেওয়া এটা বহুত বড় একটা সম্মানের প্রমাণ, সম্মানের আলামত, সম্মানের নিদর্শন। ইবনে আব্বাসের কথা মতো আমরা যদি আলেমকে যথাযথভাবে সম্মান করি, তাহলে আমাদের পুরস্কার কি পাবো আল্লাহর কাছে? মুফাসসিরিন কেরাম তাফসীরের কিতাবে লিখেছেন, বিবি আসিয়ার মতো ইমানদার অবস্থায় মরণ হবে।
আলেমগণকে যারা সম্মান করবে এরা ইমানদার অবস্থায় মরণ বরণ করবে। এটা ঘটনা আছে লম্বা, এই ঘটনা লম্বা ঘটনা বলার সময় আমার হাতে নাই, আমি সংক্ষেপে ঘটনার প্রতি ইঙ্গিতে আপনাদেরকে বলে দিচ্ছি, আবার দিচ্ছি শুনুন। হযরত মুসা আলাইহিস সালাম জন্ম হওয়ার পরে তিনি যখন কুলের শিশু ছিলেন, মিশরের বাদশা ফেরাউনের বিবির নাম ছিল আসিয়া। ফেরাউনের বিবির নাম ছিল আসিয়া। বলছিল, এই বাচ্চাটা আমার মহব্বত লাগে, আমি লালন পালন করব। মুফাসসিরিন কেরাম তাফসীরের কিতাবে লিখেছেন, বিবি আসিয়া ফেরাউনের মতো বেঈমান কাফিরের বিবি হইয়াও শিশু নবীরে যে মহব্বত লাগে বলছিল, এই জন্য বিবি আসিয়া ইমানদার অবস্থায় মরণ বরণ করেছে। এই ঘটনাকে প্রমাণ হিসাবে উল্লেখ করে মুফাসসিরিন কেরাম লিখেছেন, ঠিক তেমনি ভাবে নবীগণের সাথে যাদের, আলেমগণের সাথে যাদের অন্তরে মহব্বতের সম্পর্ক থাকবে, আলেমগণকে যারা সম্মানের নজরে দেখবে, আলেমগণের সাথে যারা সম্মানজনক ব্যবহার করবে, এরাও বিবি আসিয়ার মতো ইমানদার অবস্থায় মরণ বরণ করবে। কারণ নবীগণের যেই কাজ আলেমগণের সেই কাজ। তাই নবী মুসা নবীকে মহব্বত করার কারণে বিবি আসিয়া যেই ঈমান নিয়ে মরণ বরণ করছিল, আলেমদের সাথে যাদের মহব্বত থাকবে তারাও মরণকালে ফেরাউনের বিবি আসিয়ার মতো ইমানদার অবস্থায় মরণ বরণ করবে। আর যদি কেউ আলেমদেরকে ঘৃণা করে, মহব্বত করে না, ঘৃণা করে, আলেমদের সমালোচনা করে, আলেমদের বিরুদ্ধে দুশ্মনী করে, কেন? আল্লাহর কথা বলে কেন? রাসূলের কথা বলে কেন? হালাল হারামের কথা বলে কেন? জায়েজ না জায়েজের কথা বলে কেন? কোরআন হাদিসের কথা বলে কেন? এই জন্য যদি আলেমকে ভালো লাগে না, কোরআন হাদিসের কথা বলার কারণে যদি কারো অন্তরে আলেমদের প্রতি ঘৃণার সৃষ্টি হয়, হালাল হারামের কথা, বেহেশত দুজখের কথা বলার কারণে কোনো মানুষের অন্তরে যদি আলেমের প্রতি ঘৃণার সৃষ্টি হয়, মুফাসসিরিন কেরাম তাফসীরের কিতাবে লেখেন, অপেক্ষায় থাকো, তুমি বর্তমানে যতই নিজেকে নিজে মুসলমান বলে পরিচয় দাও না কেন, তুমি বর্তমানে যতই নামাজ রোজা ইবাদত বন্দেগী করো না কেন, মরণকালে তোমার ফেরাউনের মতো বেঈমান অবস্থায় মরণ হবে। মরণকালে ফেরাউনের মতো বেঈমান অবস্থায় মরণ হবে। ঘটনার প্রমাণস্বরূপ মুফাসসিরিন কেরাম উল্লেখ করেছেন, বিবি আসিয়া যখন বলছিল শিশু মুসাকে আমার মহব্বত লাগে, ফেরাউন বলছিল আমার মহব্বত লাগে না।
একই দেশের রাজা ফেরাউন, রানী আসিয়া। মিশরের রাজা ফেরাউন, রানী আসিয়া। রানীয়ে কইল মহব্বত লাগে, ইমানদার অবস্থায় মরণ হইল। রাজা কি কইল? মহব্বত লাগে না। তাফসীরের কিতাবে লেখা আছে, এই একটা কথার কারণে শিশু মুসার প্রতি অন্তরে মহব্বত লাগে না, এই কারণে ফেরাউন মরণকালে ঈমান নসিব হইল, বেঈমান অবস্থায় মরণ হইছে। ঠিক তেমনি ভাবে দুনিয়াতে যাদের আলেমদের প্রতি যাদের অন্তরে মহব্বত লাগে না, আলেমদের প্রতি যাদের অন্তরে মান মর্যাদার মনোভাব জাগে না, এই ব্যক্তি মরণকালে ফেরাউনের মতো বেঈমান অবস্থায় মরণ। এই প্রসঙ্গে একটা হাদিস শোনাইয়া আপনাদেরকে আমি কথা শেষ করি। হাদিস শরীফে রাসূল বলেন, কুন আলিমান আও মুতাআল্লিমান আও মুস্তামিআন আও মুহিব্বান ওয়ালা তাকুন খামিসান ফাতাহলিক আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াসসালাম। এর মর্ম হলো, তোমার জন্য জাহান্নাম থেকে বাঁচার চারটা পথ আছে। বুঝে থাকলে বলুন, আল্লাহর রাসূল বলেছেন আমাদের জন্য জাহান্নাম থেকে বাঁচার পথ আছে কয়টা? চারটা। এক নম্বর পথ হইল তুমি নিজে আলেম হও, যে তোমার জন্য জাহান্নাম থেকে বাঁচার এক নম্বর পথ। আলেম হওয়ার সুযোগ যাদের নাই তাদের জন্য রাসূল বলেন তুমি আলেমের ছাত্র হও, এটা তোমার জন্য জাহান্নাম থেকে বাঁচার দুই নম্বর পথ। আলেমের ছাত্র হওয়ার সুযোগ যাদের নাই, আলেমের ছাত্র হওয়ার সুযোগ যাদের নাই, তাদের জন্য রসুল বলেন আলেমের কথা মনোযোগে শুনো আর আলেমের কথা মতো চলো, আলেমের কথা মতো চলো, এটা তোমার জন্য জাহান্নাম থেকে বাঁচার তিন নম্বর পথ। জাহান্নাম থেকে বাঁচার তিন নম্বর পথ। তোমার যদি আলেমের কথা শোনার সুযোগ না থাকে, কথা শোনার সুযোগ না থাকে কিভাবে? আল্লাহর মেহেরবানিতে এখনো বাংলাদেশে এমন পরিবেশ বিদ্যমান, আমার জানা মতো দুনিয়ার আর কোনো দেশে এত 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 ব্যাপক পরিবেশ নাই যে প্রত্যেক দিনই আলেমরা ওয়াজ করতেছেন আর প্রত্যেক দিনই হাজার হাজার মুসলমান আলেমের ওয়াজ শুনতেছে। এইরকম পরিবেশ বাংলাদেশ ছাড়া দুনিয়ার আর কোনো দেশে নাই। তাহলে আলেমের কথা শোনার সবচেয়ে সহজ পরিবেশ দুনিয়াতে কোন দেশে আছে? বাংলাদেশে আছে। এটাও বন্ধ করার জন্য শয়তানি চক্রান্ত চলছে। এটাও বন্ধ করার জন্য শয়তানি চক্রান্ত চলছে। যারা যে সমস্ত আলেমগণ মানুষকে জাহান্নাম থেকে বাঁচার পথ দেখান, এদেরকে কোনো না কোনোভাবে মিথ্যা মামলায় ফাঁসাইয়া দিয়া এরা যেন আর কথা বলার সুযোগ না পায়, আর জনগণ যেন জাহান্নাম থেকে বাঁচার পথ চিনতে না পারে, এরাও যেন ওদের সাথে একসাথে জাহান্নামে যেতে পারে।
এই ষড়যন্ত্র চালু হয়ে গেছে। আল্লাহ পাক রব্বুল আলামিন যেভাবে ফেরাউন, নমরুদ, কারুন, হামান, সাদ্দাদের শয়তানি চক্রান্ত বানচাল করেছেন, তেমনিভাবে কিয়ামত পর্যন্ত সকল প্রকার শয়তানি চক্রান্ত আপনারা যদি মুখলেস থাকেন, আপনারা যদি খাঁটি ইমানের অধিকারী থাকেন, আপনাদের দুয়ার বরকতে আল্লাহ সকল শয়তানি চক্রান্ত বানচাল করে দেবেন। বাংলাদেশে এই পরিবেশে আলিমের কথা শোনার সুযোগ আছে, তাহলে আলিমের কথা শোনার সুযোগ না থাকার কি উদাহরণ? ধরুন এক ব্যক্তি কথার কথা 10 বছরের জন্য জেলখানায় বন্দী হয়ে গেল, 20 বছরের জন্য জেলখানায় বন্দী হয়ে গেল, আজীবনের জন্য জেলখানায় বন্দী হয়ে গেল, জেল থেকে বেরিয়ে আসতেও পারে না, আলেমের কথাও শুনতে পারে না। বুঝে থাকলে বলুন, এই লোকে আলিমের কথা শোনার সুযোগ রইল? সুযোগ রইল না। তার জন্য রাসূল বলেন, আও মুহিব্বান, তুমি আলেমের প্রতি অন্তরে মহব্বত রাখো, আলেমের প্রতি অন্তরে মহব্বত রাখো, এটা তোমার জন্য জাহান্নাম থেকে বাঁচার শেষ পথ, তোমার জন্য জাহান্নাম থেকে বাঁচার শেষ পথ। এই যে সর্বশেষে আপনাদের সামনে আমি যে হাদিসের অনুবাদটা বলেছি, মনে রাখবেন, খুব সহজ সরল, মাত্র চারটা কথা। রাসূল বলেন, তোমার জন্য জাহান্নাম থেকে বাঁচার চারটা পথ আছে। ফার্স্ট নম্বর কোনো পথ নাই। এক নম্বর পথ নিজে আলেম হও, সুযোগ না থাকলে দুই নম্বর পথ আলেমের ছাত্র হও, সেই সুযোগও যাদের নাই তাদের জন্য তিন নম্বর পথ আলেমের কথা মতো চলো। আলেমের কথা শোনার সুযোগও যাদের নাই তাদের জন্য সর্বশেষ পথ আলেমকে অন্তর দিয়া ঘৃণা করো না মহব্বত করো, এটা তোমার জন্য জাহান্নাম থেকে বাঁচার সর্বশেষ পথ। এরপরে রাসূল বলেন, ওয়ালা তাকুন খামিসান ফাতাহলিক। ঘটনা যদি এমন হয় যে তুমি আলেমের প্রতি অন্তরে মহব্বত রাখলে না, তাহলে তোমার কপালে ধ্বংস ছাড়া আর কিছু না, তোমার কপালে ধ্বংস ছাড়া আর কিছু নাই। আমার কথা বুঝে থাকলে এবার বলুন, আমি হয়তো কি জীবনভর কৃষিকাজ করি, গৃহস্থী কইরা জীবন কাটাই, কেউ ব্যবসা কইরা জীবন কাটাই, কেউ চাকরি কইরা জীবন কাটাই, কেউ স্কুল কলেজ ভার্সিটিতে পইরা পড়াইয়া জীবন কাটাই। আমাদের সকলের জন্যই জাহান্নাম থেকে বাঁচার পথ আছে নি না নাই? এক নম্বর পথ নিজে আলেম হও, না পারলে দুই নম্বর পথ আলেমের ছাত্র হও, তাও না পারলে তিন নম্বর পথ আলেমের কথা মতো জীবন যাপন করো। এই সুযোগ না থাকলে শেষ পথ আলেমকে মহব্বত করো। আলেমকে মহব্বত করতে না পারো যদি, তোমার অন্তরে যদি আলেমের মহব্বত যদি তোমার অন্তরে স্থান না পায়, তাহলে রাসূল বলেন তোমার কপালে ধ্বংস ছাড়া আর কিছু নাই। আপনারা যদি আর 2-3 মিনিট ধৈর্যের সাথে বসেন, মহব্বতের সুফলটা শেষ বিচারের দিন কিভাবে পাওয়া যাবে ওই হাদিসটা আপনাদেরকে শোনাই দিতে চাই। হাদিস শরীফে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হাসরের মাঠে যখন সারা দুনিয়ার সমস্ত মানুষ জীবিত হয়ে দাঁড়াবে, আল্লাহ আলেমগণকে বলবেন তোমরা জগতের সমস্ত মানুষ থেকে আলাদা হয়ে আলাদা কাতারে দাঁড়াও। আল্লাহর হুকুমে আলেমগণ যখন আলাদা কাতারে দাঁড়াবেন, আল্লাহ বলবেন, হে আলেমরা, আমি আল্লাহ দুনিয়াতে তোমাদেরকে আলেম হওয়ার সৌভাগ্য দান করেছিলাম, জাহান্নামের আগুন দিয়ে জ্বালাবার জন্য নয়, তোমরা জান্নাতে চলে যাও। কাদেরকে বলবেন? আলেমদের। প্রশ্ন জাগে যে আলেম হইলেই যদি জান্নাতে যাওয়া যায়, তাহলে আলেমরা নামাজ রোজা না করলেই কি? আলেমরা সুদ খাইলেই অসুবিধা কি? ঘুষ খাইলে, মদ খাইলে, গাঞ্জা খাইলে অসুবিধা কি? প্রশ্নের জবাব লেখা আছে তাফসীরে বিস্তারিত, আমি সংক্ষেপে বলছি। আলেম দুই প্রকার, এক প্রকার সমাজের দৃষ্টিতে আলেম, আর এক প্রকার আল্লাহর দৃষ্টিতে আলেম। বুঝে থাকলে বলুন, আলেম কত প্রকার? সমাজের দৃষ্টিতে আলেম, আল্লাহর দৃষ্টিতে আলেম। সমাজ আলেম কারে কয়? কোরআন হাদিসের এলেম যিনি শিখে সমাজে তারই আলেম কয়। কোরআন হাদিসের এলেম যিনি শিখে সমাজে তারই আলেম কয়। কিন্তু আল্লাহ কোরআন হাদিসের এলেম শিখলেই আলেম কয় না। কোরআন হাদিসের এলেম শিখার পরে এলেম মতো যারা জীবন যাপন করে আল্লাহ তাদেরকে আলেম কয়। বেশ কম আছে নি? সমাজের দৃষ্টিতে আলেম আর আল্লাহর দৃষ্টিতে আলেম। এলেম শিখে কিন্তু এলেম মতো জীবন যাপন করে না, আল্লাহ তাকে আলেম বলে না। এলেম শিখার পরে যারা এলেম মতো জীবন যাপন করে আল্লাহ তাদেরকেই আলেম বলে। আল্লাহর দৃষ্টিতে যারা আলেম তাদেরকে আল্লাহ হাসরের মাঠে বলবেন তোমরা জান্নাতে চলে যাও। কাজে আল্লাহর দৃষ্টিতে যারা আলেম তারাও কি বেনামাজি হতে পারে? আল্লাহর দৃষ্টিতে আলেম হইলে সুদখোর ঘুষখোর হতে পারে? কখনো নয়। সুতরাং এই সমস্ত আলেমদেরকে আল্লাহ যখন হাসরের মাঠে বলবেন তোমরা জান্নাতে চলে যাও, আলেমরা আল্লাহর হুকুমে জান্নাতে যাইতে থাকবেন। এমত অবস্থায় তাদের জান্নাতে যাওয়ার পথের পাশে কিছু গুনাহগার মুসলমান দাঁড়াইয়া থাকবে। এরা আলেমও না আবার গুনাহগার, আলেমও না গুনাহগার। এক একজন গুনাহগার মুসলমান এক একজন আলেমকে ডাকবে, ডেকে বলবে, হুজুর আমার একটা অনুরোধ শুনে যাও। কি অনুরোধ? দুনিয়াতে আপনাকে আমি মহব্বত করতাম বলে একদিন এক গ্লাস পানি পান করেছি, বলুন, একজন সাধারণ মানুষ একজন আলেমরে দুশ্মনী করে এক গ্লাস পানি পান করায় না মহব্বত করিয়া? আর একজন গুনাহগার মুসলমান ডাকিয়া কইব, আপনারে আমি এক বদনা উজুর পানির ব্যবস্থা করে দিয়েছিলাম, দুশ্মনী করে দিছিল না মহব্বত করিয়া? তাইলে এক গ্লাস পানি পান করাইলো, এক বদনা উজুর পানির ব্যবস্থা করে দিল, কিসের আলামত? মহব্বতের আলামত। কিন্তু আজকে আমার গুনার কারণে আল্লাহ আমাকে আদেশ দিয়া দিছে জাহান্নামে যাওয়ার জন্য। আল্লাহর রাসূল বলেন, আলেমগণ নিজেদের জান্নাতে যাওয়ার পথে গুনাহগার মুসলমানদের মুখে এই কথা শুনিয়া দাঁড়াইয়া যাইবেন, নিজেদের জান্নাতে যাওয়া বিরতি দিয়া দাঁড়াইয়া যাইবেন, ভাববেন যে আমার জান্নাতে আমি পরে যাই, শেষ চেষ্টা করে দেখি লোকটারে জাহান্নাম থেকে বাঁচানো যায় কিনা। আলেমগণ নিজেদের জান্নাতে যাওয়া বিরতি দিয়া দাঁড়াইয়া বলবেন, আল্লাহকে বলবেন, হে আল্লাহ, এই লোকটা ঠিকই কইছে, আমারে মহব্বত করতে বললেই আমাকে এক গ্লাস পানি পান করাইছিল, ওই লোকটা ঠিকই কইছে, আমাকে মহব্বত করতে বললেই আমাকে এক বদনা উজুর পানির ব্যবস্থা করে দিছিল। আল্লাহ বলবেন, হে আলেমরা শোনো, এদের গুনার কারণে আমি বলেছিলাম, হুকুম দিয়েছিলাম জাহান্নামে যাওয়ার জন্য, কিন্তু তোমরা যেহেতু সাক্ষী দিলা যে এরা তোমরা মহব্বত করত, তোমাদের সাক্ষীর কারণে এদেরকে মাফ করে দিলাম। আলেমরা তোমরাও জান্নাতে যাও, এদেরকে সাথে নিয়ে যাও। কত নম্বর রাস্তায় জাহান্নাম থেকে বাঁচলো? 4 নম্বর রাস্তাটা মনে থাকবে সারা জীবন। জাহান্নাম থেকে বাঁচার 4 নম্বর রাস্তা, আলেমকে মহব্বত করো, আলেমকে মহব্বত করো, আলেমকে মহব্বত করো। কারণ আলেমের চেয়ে বড় জনদরদি তোমাদের এই জগতে আর নাই। নবীগণ তোমাদেরকে জাহান্নাম থেকে বাঁচার পথ দেখাতেন, এরপর থেকে কিয়ামত পর্যন্ত আলেম ছাড়া আর কেউ তোমাদেরকে জাহান্নাম থেকে বাঁচার পথ দেখাবে না। এই কারণে আলেমকে মহব্বত করাটা জাহান্নাম থেকে বাঁচার 4 নম্বর পথ। আল্লাহ আপনাদের আমাদের সবাইকে রাসূলের শিক্ষা দেওয়া জাহান্নাম থেকে বাঁচার পথগুলি অবলম্বন করার তৌফিক দান করুন। সবাই বলুন আমিন। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুনা ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।